একটা গোটা আলু নিয়ে কুচি করে কেটে নিলাম।
প্রথমে একটা হাঁড়ি নিয়ে নিলাম। এরপরে ভেজানো ছোলার ডালগুলো এই হাঁড়িতে দিয়ে দিলাম। তারপরে কুচো করে কাটা আলুগুলো একসঙ্গে দিয়ে দিলাম। তারপরে একটু লবণ এবং হলুদ দিয়ে দিলাম। এরপরে কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম।
তারপর এটি সিদ্ধ করার জন্য বসিয়ে দিলাম। এবার একটা কড়াই নিয়ে নিলাম এবং তাতে সর্ষের তেল দিলাম। এরপর দেখছেন তেজপাতা, গোটা গরম মশলা তেলের মধ্যে ছেড়ে দিলাম। তারপরে কুচনো পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। কিছু বাটা মশলা দিয়ে দিলাম। অল্প পরিমাণ নুন দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। তারপরে সেদ্ধ করে রাখা ডাল এবং আলু মশলার মধ্যে দিয়ে দিলাম। কিছুটা নাড়াচাড়া করার পরেই রেডি হয়ে গেল তরকারি।
আর অন্যদিকে দেখো মেখে রাখা ময়দাটাও রেডি হয়ে গেছে।
সেগুলো গোল করে কেটে নেওয়ার পরে ভালো করে বেলে নিলাম। এবার দেখো সেটা ছুরি দিয়ে কেটে তাতে তেল মাখিয়ে নিলাম এবং উপর থেকে একটু ময়দা ছড়িয়ে দিলাম। তারপর এটি ভালো করে রোল করে নিলাম। ভালো করে দেখে নাও রোল করাটা। এইভাবে আমি 6 টুকরো করে নিলাম। তারপরে আবার একটা একটা করে বেলে নিয়ে তাওয়াতে দিয়ে দিলাম সেঁকার জন্য। ভালো করে এপিট ওপিট সেঁকে ভালো করে চারিদিকটা সেঁকে নেবে, নাহলে ফুলবে না কিন্তু। দেখো কি সুন্দর ফুলে উঠেছে। এইভাবেই রেডি হয়ে গেল সুন্দর নান পরোটা।